যার নেই কোনো গুণ তারই নাম হচ্ছে বেগুন। তাই আজকে বেগুন দিয়ে কিন্তু দারুণ স্বাদের একটি রেসিপি তৈরি করে দেখাবো। এই রেসিপিটা রুটি কিংবা ভাত দুটোর সাথেই অসাধারণ লাগে। যারা একেবারেই বেগুনটা খেতে পছন্দ করেন না তারাও কিন্তু এই রেসিপিটা পেলে একেবারে আঙুল চেটে পুটে খাবেন। নমস্কার বন্ধুরা, Mayer Ranna & Blog চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ আমি হাজির হয়ে গেছি বেগুনের তেল ঝালের রেসিপি নিয়ে। তো চলুন আর বেশি দেরি না করে ঝটপট রেসিপিটি শুরু করি। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবেন। তো এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন আমি দুটো বেগুন নিয়ে নিয়েছি, আর দুটো বেগুন আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আমি এই রেসিপিটা দুটো বেগুন দিয়ে করছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। তারপরে কেটে ধুয়ে পরিষ্কার করে এখানে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দেওয়ার কারণ হচ্ছে এটাই, যখন বেগুন ভাজবেন তখন কিন্তু প্রচুর পরিমাণে তেল টানে। চালের গুঁড়োটা দিলে তেলটাও টানবে না, আর বেগুনটা ভাজার সময় কিন্তু একেবারে ডাঁটো ডাঁটোই থাকবে। তারপর আমি 2 মিনিট এটা ঢেকে রেখে দেবো। তারপর সরাসরি গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। পুরো রেসিপিটা আমি সর্ষের তেলে করছি, আপনারা চাইলে কিন্তু রিফাইন্ড অয়েলেও করতে পারেন, যার যেরকম পছন্দ। তারপর তেলটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দিতে হবে লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং চালের গুঁড়ো মাখানো বেগুনটা। এবার কিন্তু ভালো করে বেশ ভেজে নিতে হবে। তো দেখুন এরকম ডিপ ফ্রাই করে নিয়েছি। তারপর কিন্তু আমি একে একে তেল ছেঁকে তুলে রাখছি। আর দেখে বুঝতেই পারছেন বেগুনটা কিন্তু একেবারেই তেল টানেনি। তারপরে আবারও আমি ফ্রাই প্যানটা ধুয়ে পরিষ্কার করে তার মধ্যে দিয়ে দিলাম আমি আবারও সর্ষের তেল পরিমাণ মতো। এরপর তেলটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দিতে হবে 1 চামচ মতো কালো জিরে, আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ফোড়নের জন্য। তারপর দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। এরপর ফোড়নটাকে একটুখানি ভাজা ভাজা করে নিই। ফোড়নটার যখন একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসবে তখন দিয়ে দিতে হবে এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে কিন্তু আমি এরকম চপ করে রেখেছিলাম, এটাই দিয়ে দিচ্ছি। আর এখানে একটা পেঁয়াজ আমি ব্যবহার করেছি। এবার পেঁয়াজটাকে একটু হালকা লাল করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজটা কিন্তু বেশ নরম হয়ে গেছে আর হালকা লাল হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুন কুচিটা দিয়েও কিন্তু একটুখানি ভেজে নেব। তার আগে দিয়ে দেবো আদা বাটা। আমি রসুনটা কুচি করে দিয়েছি আর আদাটা কিন্তু বেটে দিয়েছি। এরপরে কিন্তু একটুখানি নাড়াচাড়া করে নেব যাতে আদা রসুনের যে কাঁচা গন্ধটা সেটা যেন একেবারে চলে যায়। তো দেখুন বন্ধুরা, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এরপর দিয়ে দিলাম আমি টমেটো কুচি। এখানে একটা টমেটো আমি ব্যবহার করেছি। এরপর টমেটোটা যখন একটু নরম হয়ে যাবে তখন এখানে দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো এবং ধনে গুঁড়ো। তারপরে দিয়ে দিলাম সামান্য পরিমাণ জল। সামান্য পরিমাণ জল দিয়ে কিন্তু ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু ভালো মতো কষিয়ে নিয়েছি। মশলার গা থেকে কিন্তু বেশ ভালো পরিমাণে তেল ছেড়ে গেছে। এরপরে দিয়ে দিলাম আমি পোস্ত। পোস্তটার কিন্তু এখানে বেটে দিইনি, এখানে এরকম গোটা পোস্তই দিয়ে দিতে হবে। তারপরে আবারও দিয়ে দিলাম, মশলাটা কষানোর পরে দিয়ে দিলাম জল। জলটা দিয়ে কিন্তু এবার ভালো করে আমি ঝোলটাকে ফুটিয়ে নেব।
তো দেখুন বন্ধুরা, ঝোলটা কিন্তু ফুটে গেছে। এরপরে দিয়ে দিলাম আমি সামান্য পরিমাণ চিনি। চিনিটা দিলে কিন্তু নুন ঝালটা ব্যালেন্সে থাকে। তো দেখুন ঝোলটা ফুটে যাওয়ার পরে এরপরে দিয়ে দিতে হবে ভেজে রাখা বেগুনগুলো। ভেজে রাখা বেগুনগুলো দিয়ে একটুখানি ঝোলটার সাথে ফুটিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, ভেজে রাখা বেগুনগুলো দিয়ে ঝোলটার সাথে আমি 2 মিনিট ফুটিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম ধনেপাতা কুচি আর কয়েকটা গোটা কাঁচা লঙ্কা। ব্যাস, আর কিন্তু কিছু করার নেই, আমার কিন্তু একেবারে রেডি হয়ে গেছে এই বেগুনের তেল ঝাল রেসিপিটা। এরপর গরম গরম ভাত কিংবা রুটির সাথে আপনারা সার্ভ করতে পারেন, এটা কিন্তু অসাধারণ লাগে। যারা বেগুন খেতে একদমই পছন্দ করেন না তারাও কিন্তু একেবারে চেটে পুটে খাবেন। বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন এই বেগুনের তেল ঝাল রেসিপিটা। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন। ধন্যবাদ।